পুলিশের হাত থেকে রেহাই পেতে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ এক ব্যক্তি। চাঞ্চল্যকর ঘটনা বিলোনিয়া সুকান্তনগর এলাকায়। নিখোঁজ ব্যক্তির নাম অর্জুন দাস। অর্জুনের সন্ধানে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীদের জোরদার তল্লাশি অভিযান মুহুরী নদীতে। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
পুলিশের তাড়া খেয়ে এক যুবকের মুহুরী নদীতে ঝাঁপ। যুবকের নাম অর্জুন দাস, বাড়ি বিলোনিয়া সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল রাতে নদীতে ঝাঁপ দিয়ে পুলিশের তাড়া খেয়ে নদী থেকে আর ওঠেনি অর্জুন। পরবর্তী সময়ে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজনের সূত্র ধরে হদিশ হয় প্রশাসনের। অবশেষে গতকাল গভীর রাতে দমকল বাহিনীর কর্মীরা সহ বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে নদীতে নেমে। মঙ্গলবারেও চলে তল্লাশি অভিযান। যুবককে উদ্ধার করতে না পারায় খবর দেওয়া হয় ডুবুরিদের। এক মদ্যপ পরিবারের অভিযোগ, পুলিশ প্রশাসন দায়ী ঘটনার জন্য। হেলদোল নেই পুলিশ প্রশাসনের। জানা যায়, সোমবার রাত সাড়ে নটা নাগাদ অর্জুন কাজ সেরে বাড়িতে ফেরার আগে বনকর বাস বাজারের সামনে বিয়ার পান করছিল। এমন সময় বিলোনিয়া থানার কর্তব্যরত পুলিশ এসে তাড়া করতে অর্জুন মুহুরী নদীতে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পর পুলিশ কোনো কিছু না করে চলে যায় বলে অভিযোগ। অনেকের অভিযোগ, যারা অবৈধভাবে নেশা সামগ্রী মজুত করে কারবার করে আসছে, পুলিশের কাছে খবর থাকা সত্ত্বেও ধরপাকড় করতে পারছে না বান্ডিলের ঠেলায়। আবার অনেকের অভিমত, সন্ধ্যা নেমে আসতে বিলোনিয়া থানার পুলিশ মদ্যপায়ীদের ধরপাকড় করতে শুরু হয়ে যায়। যারা নেশা কারবার করছে তাদের বিরুদ্ধে কোনো অভিযান নেই পুলিশের, এমনই গুঞ্জন শুরু হয়েছে। নদীর পাড়ে পাওয়া গেছে অর্জুনের বাইক এবং জুতা। চাঞ্চল্য ছড়িয়েছে বিলোনিয়া জুড়ে। শত শত মানুষ ভিড় জমিয়েছে বিলোনিয়া বনকর মুহুরী নদীর পাড়ে। এখন পর্যন্ত পাওয়া যায়নি কোনো হদিশ।
সে তো স্ত্রী অর্জুন দাসের।
হ্যাঁ, সকালে কাজে আইছিল, আইয়া পরে কাজ শেষ হয়েছে, এনে একটু নেশা করতে বইছে।
হ্যাঁ, কন।
পুলিশে এবার দৌড়ানি দিছে, পরে নদীতে ঝাঁপ দিয়ে গেছে মনে হয়। পুলিশে আর কিছু করছে না, দেখিয়া গেছে গা। তারা তো সম্মান দিছিল, তো আর ফিরে দেখছে ওনা বাঁচাইছে ওনা, পুলিশ গেছে গা। এবার থানার তারাও কইছে যে এনে লাভ দিছে, লাভ দিয়ে কোন দিকে গেছে, দৌড় দিয়ে গেছে, সেদিকে যাই দেখেন।
মানে পুলিশ, মানে এক্ষেত্রে পুলিশের গাফিলতিটা আছে, পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, পুলিশে গাফিলতি আছে, নাহলে পুলিশে দেখছে ঝাঁপ দিছে, লোকটা উঠছে নি একবার তো দেখবো।
সঙ্গে সঙ্গে যদি চেষ্টা করতো তাহলে হয়তো।
ভাইস্তো অত আমার তো আর কেউ নাই স্বামী ছাড়া।
হ্যাঁ।
Bureau report, search India T N N.